আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি আপনাদেরকে একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। তো একজন ক্যান্সার জয়ী, আমরা জানি যে তার ক্যান্সার জয়ের পিছনে অনেক বড় একটি গল্প থাকে। তো আমরা অত ডিটেলস কোনো গল্পে যাব না। আমরা একজন ক্যান্সার জয়ী ছোট ভাই, মাত্র ষোলো বছর বয়সে সে ক্যান্সারে আক্রান্ত হন। ছোট ভাইয়ের নাম হচ্ছে মুহতাসিম বিল্লাহ। সে পড়াশোনা করে, সে আলিম আলিম পড়ে, ইন্টারমিডিয়েট ইকুইভ্যালেন্ট যেটা, তো সে আলিম পরীক্ষাও সে দিয়েছে।
আলিম পরীক্ষা দিলাম স্যার।
তো তার যেটা ছিল mediastinal germ cell tumor. Mediastinal germ cell tumor এটা এক ধরনের জার্ম সেল টিউমার। তো এই টিউমার নিয়ে সে যখন আমাদের কাছে আসে, এটা একটি ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার। তো সে যখন আমাদের কাছে আসে তখন আমরা কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করি। এবং চিকিৎসা গ্রহণ প্রথম দিকে তার গলা অনেক ফোলা ছিল এবং তার শ্বাস নিতে কষ্ট হতো, তার মুখ ফুলে গেছিল। তো আল্লাহর রহমতে সে চিকিৎসা নেওয়ার পরও প্রায় দেড় বছর ধরে সে ভালো রয়েছে। তো আমরা আজকে তার সাক্ষাৎকার নিব। মুহতাসিম বিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছো?
জি
আচ্ছা, আগে কেমন ছিলে আর এখন কেমন আছো বলো?
স্যার, আগে আমার এই তো মানে সাধারণভাবে যে চলাচল করি সেগুলোতে আমার অনেক সমস্যা হতো। আহ, যেমন আমি যখন মানে শ্বাস নিতাম তখন আমার একটু কষ্ট হতো, এটা প্রধান ছিল। আর দ্বিতীয়ত আমার জ্বর থাকতো খুব, মাথা ব্যথা এগুলো করতো। আমার দুই হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষার আগ থেকে এই প্রবলেমগুলো বেশি শুরু হয়ে যায় এবং তখন আমার মানে সাধারণ জীবন যাপন অনেক কষ্ট হয়। আর তারপর আমি আল্লাহর রহমতে চিকিৎসা নেওয়ার পরে এখন অনেক ভালো আছি।
আচ্ছা, তুমি নাকি ফুটবলও খেলতেছো?
হ্যাঁ স্যার, আমি ফুটবল খেলি।
ও ফুটবলও ভালো খেলে। তো তার খেলার পূর্ববর্তী অভ্যাসে আবারও সে ফিরে গেছে এবং সে এখন ফুটবল খেলতে পারে, তার শারীরিক কোনো সমস্যা হয় না। হ্যাঁ, রাত্রে আবার র্যাকেটও খেলে। তো মুহতাসিম বিল্লাহ এখন আমাদের ফলো আপে রয়েছে এবং সে আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছে। আমরা তার জন্য দোয়া করব, পরিপূর্ণ সুস্থতা আল্লাহ যেন তাকে দান করেন। আর তুমি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবা, মানে যাদের নতুন ক্যান্সার হয়েছে সে মানুষদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। এখন আহ, আধুনিক যুগ, আল্লাহর রহমতে যেরকম রোগ বাড়ছে চিকিৎসাও তত উন্নত হচ্ছে, এ নিয়ে কোনো ডিপ্রেশনে যাওয়া যাবে না। আর মহান আল্লাহ তাআলার কাছে সবসময় তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ ইনশাআল্লাহ সবকিছু ভালো করবে, তিনি সবকিছুর মালিক। আর এরপরেও স্যারদের সবসময় স্যারদের চিকিৎসা নিয়মের ভিতরে রাখতে হবে, থাকতে হবে। এতে করে আল্লাহর রহমতে অনেক ভালো হবে।
তো ধন্যবাদ মুহতাসিম বিল্লাহকে। মুহতাসিম বিল্লাহ খুব সুন্দর করে গুছিয়ে আমাদেরকে কথাগুলো বললো। তো তার কথার মূল যে ব্যাপারটা আমরা বুঝলাম যে ভয়ডর দূরে রেখে সাহসিকতার সাথে দ্রুত চিকিৎসা গ্রহণ করতে হবে এবং ক্যান্সার চিকিৎসা করলে সে আসলে ভালো হয়ে যায়, এটি আসলে প্রমাণিত সত্য। অতএব ক্যান্সারের জন্য ক্যান্সার হ্যাজ নো আনসার বা ক্যান্সারের মৃত্যু অনিবার্য, এই কথাগুলো সত্য নয়। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার অনেক বেশি ব্যয়বহুল রোগ, এসব ধারণাটাও হচ্ছে ভ্রান্ত। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।